ওই একটুখানি ভুল হয়ে থাকে, আপনি যা যা করছেন সেইগুলি সব কিন্তু অন্যের কাছে ট্রান্সফার হয়ে যাচ্ছে। আপনি বুঝতেই পারছেন না কেন আপনার ভালো হচ্ছে না। একজনের শুভ শক্তি আরেকজন কি নিতে পারে? বন্ধুরা, এই সব বিস্তারিত জানার জন্য এই ভিডিওতে আমি সায়েন্টিফিক্যালি দেখাতে চলেছি একজনের পুণ্যের ফল আরেকজন নিয়ে নিতে পারে কিনা বা একজনের কর্মফল আরেকজনের কাছে প্রভাবিত হয় কিনা। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং পুরো সায়েন্টিফিক্যালি আমি আপনাদেরকে বুঝিয়ে দেব, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তাহলে ভিডিওটি দেখুন। বন্ধুরা নমস্কার। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলতে চলেছি একজন যদি পুণ্য করছেন, অনেক পুজো পাঠ করছেন, অনেক ভালোভাবে থাকছেন, সৎভাবে থাকছেন, তার যে কর্মফল হচ্ছে পুণ্য কর্মফল, সেই কর্মফল অন্য কেউ কি নিয়ে নিতে পারে? বন্ধুরা, এখানে একটি উত্তর হবে যেটা আপনারা নিজেরা ভিডিওটি পুরো দেখলে বুঝতে পারবেন নিজেরাই, আমি কিন্তু বলছি না। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, এখানে সায়েন্টিফিক্যালি আলোচনা করা হয়েছে, আশা করছি আপনারা সবাই বুঝতে পারবেন এবং আমি খুব সহজভাবেই আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে বলে নিই আমি কে। আমি Daliya Mukherjee, reiki grand master, Daliya reiki institute এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু যেটা বলতে চলেছি, সামান্য একটি ভুলের জন্য আপনার যত পুণ্য কর্ম আছে, যত ভালো কর্মফল আছে, সেইগুলি সব ধ্বংস হয়ে যেতে পারে। কিভাবে সেটা সম্ভব সেটাই আপনাদের জেনে রাখা ভালো, কারণ বহু মানুষ নিজের ভালো কর্মফলের জন্য বা নিজের পরিবারের শুভ বার্তা আনার জন্য, নিজের লাইফে উন্নতি করার জন্য প্রচুর কষ্ট করছেন, ধ্যান, জপ, তপ, পূজা পাঠ ইত্যাদি ইত্যাদি করেই চলেছেন, অনেক সময় ব্যয় করছেন এবং কষ্ট করেই তারা এগুলো করছেন, এমনকি উপোস তাপসও করছেন দিনের পর দিন। কিন্তু যদি ভেতর ভেতর ওই একটুখানি ভুল হয়ে থাকে, আপনি যা যা করছেন সেইগুলি সব কিন্তু অন্যের কাছে ট্রান্সফার হয়ে যাচ্ছে। আপনি বুঝতেই পারছেন না কেন আপনার ভালো হচ্ছে না। আপনারা কমেন্ট বক্সে অনেকে লেখেন, দিদি সব রকম চেষ্টা করেছি, কোনো কিছু বাকি রাখিনি, কিন্তু কোনোটাতেই কিছুই হবার নয়। আজকে বলবো এই ভিডিওটা একবার অন্তত দেখুন আর একবার অন্তত বোঝার চেষ্টা করুন কোন ভুলের জন্য সত্যি সত্যি মানুষ এত চেষ্টা করেও দুর্ভাগ্য থেকে উঠতে পারছে না। যেটা হচ্ছে, পুজো পাঠের সময় যদি আমরা এই ভুলটা করি, পুজো তো করছি, সাজিয়ে তো নিলাম, ধূপ দীপ জ্বাললাম, ফুল নিলাম, ঠাকুরকে ভোগ নিবেদন করলাম, একটা শুদ্ধ পরিবেশ ভাবলেই যেন কীরকম ভালো লাগে, চারিদিকে মৃদু মৃদু সুন্দর গন্ধ আসছে, দৃশ্যটিও আমার খুব ভালো লাগছে, আমি পট খুব ভালো করে সাজিয়েছি, এবার হয়তো আমি কিছু পাঠ করব বা আমি মন্ত্র জপ করব, আমার এখানে সাধনা করতে অনেকটাই সময় লাগবে।
এইবার এই জায়গাতেই আপনাদের গলদ হয়ে যাবে। কি গলদ হয়ে যাবে না, যখন আমরা এটা করছি, ধ্যান জপ এগুলো করছি, সব পরিবেশটা শুদ্ধতার মধ্যে আছে, তখন কি হয়, আমাদের ঊর্জা প্রচুর বুস্ট করে, প্রচুর বুস্ট করতে করতে একদম হাই রেঞ্জে চলে যায় আমাদের ঊর্জা। এই ঊর্জা যখন হাই রেঞ্জে যায়, সেই সময় যদি আমার সামনে অন্য কারোর মুখ ভেসে ওঠে বা অন্য কারোর কথা আমার মনের মধ্যে চলে আসে, যদি আপনি নর্মাল পূজা পাঠ করছেন কোনো অসুবিধে নেই, আপনার অরা তো হাই রেঞ্জে আছেই এবং সেটা সম্পূর্ণ আপনার কাছেই প্রোটেক্টিভ অবস্থায় আছে। কিন্তু যদি আপনার এই ঊর্জা হাই রেঞ্জে থাকাকালীন অন্যের কথা মনের মধ্যে চলে আসছে, অন্যের মুখটা ভেসে উঠছে, যে লোকটার প্রতি আপনার কোনো মনোমালিন্য আছে বা ক্ষোভ আছে বা রাগ আছে, সেই লোকটার কথাই বারবার চলে আসছে। এইরকম দুজন তিনজনও হতে পারে। তাহলে এখানে কি হচ্ছে, ধরুন আমার পাঁচটা বস্তু আছে, পাঁচটা বস্তু গোল গোল বলয় আছে, পাঁচটা এনার্জির বলয়। এই এনার্জির বলয়গুলো হচ্ছে পাঁচটা মানুষ, তার মধ্যে একটা আমি, আমার ঊর্জা হাই রেঞ্জে সেই সময় আছে। আর যে চারটে বাকি রইল তাদের প্রতি আমার রাগ, তাদের মুখটাই ভেসে আসছে, তাদের কথাটাই আমার মনে পড়ছে, তারা কি বলেছিল না বলেছিল যে কোনো কারণে সেই কথাগুলোই আমাকে স্ট্রাইক করছে বারবার পুজোর সময়। তাহলে ইউনিভার্স কি দেখছে, এর তো ঊর্জা অনেক হাই, তাহলে এরা যে আছে আশেপাশে যারা আছে তাদের ঊর্জা লো। ঊর্জার ধর্মই হচ্ছে নেগেটিভ ঊর্জা পজিটিভের দিকে আসবে। আর এখানে আমি কি করছি, যখন আমার হাই ঊর্জা আমি পিক আপ করছি সেই সময় এই লোকগুলোর সঙ্গে কন্ট্যাক্ট হয়ে যাচ্ছি, তখন ইউনিভার্স নিজেও বুঝছে যে একটা হাই এনার্জি আর এরা সব লো এনার্জি, তাহলে কি করতে হবে, এই হাই এনার্জি থেকে নিয়ে লো এনার্জিতে দিতে হবে। এটা ইউনিভার্স নিজে বুঝছে। কিন্তু আবার ঊর্জার ধর্ম অনুযায়ী ঊর্জা ওই নেগেটিভ ঊর্জা পজিটিভের দিকে চলে আসছে, তাহলে কি হচ্ছে, আমার পজিটিভের মধ্যে ঢুকে পড়ে আমার পজিটিভটা ওই দিকে ব্যালেন্স হয়ে যাচ্ছে। এইরকম যদি ওই চারজনই নিয়ে নেয়, তাহলে আমার যতটা আমি উঠেছিলাম সেই ততটাই আমি এই চারজনের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিলাম। দিলাম না, এটা অটোমেটিক্যালি হয়ে গেল, ইউনিভার্স থেকেই হয়ে গেল, আমি বুঝতেই পারলাম না। এবার আমার পুজো পাঠ সব সম্পূর্ণ হলো, আমি ভাবলাম আমি খুব পবিত্র কর্ম করলাম, বা এটা দান ধ্যানের ক্ষেত্রেও হতে পারে। দান ধ্যান করার সময়ও যদি আমরা এটাই ভাবি যে আমি দান করতে পারছি, আমার কত ক্ষমতা, ও পারছে না, সে পারছে না, বা তাদের নামে নিন্দে বদনাম করা, নিন্দে বদনাম যেটা বলে, যে ওরা তো এই কাজগুলো করে না, ওদের দিল নেই, ওদের মন নেই, আমার মন আছে, এগুলো যখন করছি তখনও কিন্তু সেম কাজটি হচ্ছে। আমার ঊর্জা তখন কিন্তু হাই পজিশনে আছে, কারণ আমি কাউকে কিছু দান করতে যাচ্ছি, মনটাকে অনেক ইলাবোরেট করে দিয়েছি।
সেই সময় যদি আমি ওই লোকগুলোর কথা ভাবি তাহলে ওদের সঙ্গে আমি কন্ট্যাক্ট হয়ে যাচ্ছি। এই দানের ফলে যে পুণ্যটা আমি অর্জন করতে যাব সেই পুণ্যটা আমি অর্জন করতে পারছি না, ওটা ইউনিভার্স থেকেই ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে ওদের দিকে। কারণ ইউনিভার্স বুঝছে এরা লো আছে, এ হাই আছে, তাহলে হাই থেকে কেটে একে দিয়ে দেয়া হোক, বা ঊর্জার ধর্ম অনুযায়ী ওদের নেগেটিভ ঊর্জা আমার দিকে তো ধাবিত হবেই, কারণ আমি নিজেই কন্ট্যাক্ট করে ফেলেছি, নিন্দেটা ভাবছি মনে মনে, তাতেই কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে। এভাবেও কিন্তু আমার এই দান ধ্যানের যে পুণ্যকর্ম সেটাও কিন্তু চলে যাচ্ছে। এভাবেই আমাদের হাজার আমরা পুজো পাঠ করি, জপ তপ করি, যাই করি না কেন, আমরা কোনো দিনও এই লো স্ট্যান্ডার্ড থেকে উঠতেই পারবো না। যতবারই করব ততবারই ঊর্জা ডিস্ট্রিবিউট হয়ে যাবে, এমনি এমনি কিছুতেই বন্ধনে রাখতে পারবো না। তাহলে এই অবস্থা থেকে আমরা কিভাবে নিজেদের একটা প্রোটেকশানে রাখতে পারবো সেটিও আমি আপনাদের এই ভিডিওতে বলে দিচ্ছি। আমরা কি করব, যখনই প্রথম থেকেই আমার অন্যের কথাটা মনে চলে আসছে তখনই আমরা কি করব, এই যে আজ্ঞা এখানেই তো আসছে, ওই যে ব্যক্তির কথা বলছি সেই ব্যক্তি তো এখানেই আসছে, এখানেই দেখা দিচ্ছে, বারবার করে ছবিটা ভেসে উঠছে। তখন আমরা কি করব, এই দুটো আঙুল নিয়ে এখান থেকে কাট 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 এরকম করব, এবং সেই একই সঙ্গে নাভির কাছ থেকেও বলবো কাট কাট কাট। তাহলে নাভি থেকে এবং এখান থেকে দু জায়গা থেকেই আমরা কাট করে দিলাম। এরপরে কি করব, এই কাট করলেই শুধু যাবে না, এরপর কি করব, ইউনিভার্সের কাছে বলবো ইউনিভার্স আমাকে ক্ষমা করো, এদের যেন আমি না স্মরণ করি, আমাকে রক্ষা করো, প্রোটেক্ট করো বলে এখানে আমরা হাতটাকে রাখবো। এইভাবে হাতটাকে রাখছি, আর আরেকটা হাত আমরা নাভির ওপর রাখছি। তাহলে নাভির ওপর একটা হাত রাখছি আর আজ্ঞার ওপর একটা হাত রাখছি। এবার আমরা জপ তপ যা করি কিছুটা করে নেব। হনুমানজির জপ করতে পারি, শিবের জপ করতে পারি, মা কালীর জপ করতে পারি, যেটা আপনাদের ইচ্ছে সেটি আপনারা করে নেবেন। এইভাবে চেপে ধরে করে নেবেন, এতে সিল্ড হয়ে গেল, প্রোটেকশান এসে গেল। এবার যেটা আপনার থাকছে ভাইব্রেশনটা, সেটা আপনার নিজের মধ্যেই থাকছে, এটা কিন্তু ডিস্ট্রিবিউট হবে না। তাহলে এরকমভাবে ধরে আপনারা করবেন। যদি এরকম পজিশান আসে তাহলে যে আপনার যে পুরো ঊর্জাটা আপনার মধ্যেই থাকছে। আবার যেটা বললাম, দান ধ্যান যখন করছেন তখনও যদি আপনার মনের মধ্যে এটা আসে, দীর্ঘদিনের হয়তো অভ্যাস এসে যাচ্ছে, আপনি চাইছেন কন্ট্রোল করতে কিন্তু কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না, ওটা মনেই হয় যে আমি পারছি, কেমন আমাকে ঈশ্বর ক্ষমতা দিয়েছে, ওদের দেয়নি, এরকম যদি আপনি ভাবেন, তখনও আপনি আপনার কপালে এই একটা হাতে দিয়ে রাখছেন, তখন আর নাভিতে দেওয়ার দরকার নেই, একটা হাতে তো আপনি দান করবেন, ডান হাত দিয়েই আপনি দান করবেন, এটা গিভিং হ্যান্ড। অনেকে আমি দেখেছি যেখানে বস্ত্র বিতরণ হয় বা কিছু দান ধ্যান করা হয়, তারা অনেক সময় আমি দেখেছি বাঁ হাতে দেন। বাঁ হাতে দেয়া অত্যন্ত অশুভ, তার সেটা পুণ্য তো লাগছেই না, কারণ বাঁ হাত হচ্ছে রিসিভিং হ্যান্ড, ঈশ্বর আমাদের দিচ্ছে, বাঁ হাত দিয়ে আমরা নিচ্ছি ঈশ্বরের কাছ থেকে, সেই হাত দিয়ে আমি আবার অন্য লোককে কেন দেব?
এইটা হচ্ছে ডান হাত হচ্ছে গিভিং হ্যান্ড। তাহলে সব সময় ওই বলে না মানুষকে বাঁ হাতে কিছু দিতে নেই, এটা দেখুন কবে কার কথা, সেই পুরা কাল থেকে চলে আসছে এই নীতি, বাঁ হাত দিয়ে কাউকে কিছু দিতে নেই, ডান হাত দিয়ে দাও। তাহলে ওনারা তো কিন্তু রিসিভিং হ্যান্ড গিভিং হ্যান্ড জানতেন না, কিন্তু নিয়মটা জানতেন। যদি আপনার এরকম হয় তাহলে আপনি একটা হাত, বাঁ হাতটা এরকম আজ্ঞার ওপর রাখছেন, প্রোটেক্ট করছেন, প্রোটেকশান প্রোটেকশান প্রোটেকশান, হে ঈশ্বর আমাকে প্রোটেক্ট করো বলে নিচ্ছেন মনে মনে। তারপরে আপনি ডান হাত দিয়ে আপনি কিছু বিতরণ করছেন, সেইটা আপনার কর্মফলটা এখানে প্রোটেকশান থাকলো, এটা কেউ নিতে পারবে না। তাহলে বুঝতে পারলেন আশা করি সবাই ক্লিয়ার করে আমি বলে দিয়েছি। যদি কোনো বোঝার অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি আবার আপনাদেরকে বুঝিয়ে দেবো। আর আপনারা কোন ভিডিও দেখতে চাইছেন অবশ্যই লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের উপযুক্ত ভিডিও দিতে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য thank you, thank you, thank you. যারা এখনও করে উঠতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।